আমরা এখানে লাইটের পয়েন্ট রাখছিলাম, রাজমিস্ত্রি ভাইরা প্লাস্টার করে বন্ধ করে দিচ্ছে, যে কোথায় আছে আমরা তো এটা বলতে পারি না। তো পয়েন্ট হারায় গেলে তা বাইর করার সহজ উপায়, আমরা আমাদের পাইপ দিয়ে স্প্রিং দিয়ে, যে স্প্রিং দিয়ে এই যে স্প্রিং চলে গেছে, যে আমাদের যেখানে যে পর্যন্ত পয়েন্ট সে পর্যন্ত স্প্রিং আটকে গেছে, আর কিন্তু যায় না। আমরা এখান থেকে একটা মাপ দিয়ে নিই, সোজাসুজি এখানে হচ্ছে আমাদের স্প্রিং আসতেছে, তার মানে এখানে কোনো একটা কিছু আছে, আমাদের পয়েন্টটা এখানেই। আমরা দেখি এখানে পয়েন্টটা পাওয়া যায় কিনা। এই যে আমাদের পয়েন্ট, দেখেন আমরা পয়েন্টের ভিতরে কিন্তু পলিথিন দিয়ে রাখছি অলরেডি, এই যে পলিথিন, এরপরেও রাজমিস্ত্রি ভাইরা এটা বন্ধ করে দিছে। তো এগুলো অনেক সময় আমাদের অনেক কষ্ট করতে হয়, সময় দেখা যায় যে পয়েন্টটাই বাতিল হয়ে যায়, পলিথিন দেওয়ার পরেও কিন্তু বন্ধ রাখছে। তো অনেক সময় পয়েন্ট যখন হারায় যাবে তখন এটা হচ্ছে একটা সিস্টেম। এই দেখেন একটা পলিথিন বাইর করছি, আরও একটা পলিথিন আছে, এরপরে কিন্তু আমাদের পয়েন্টটা বন্ধ। তো আমাদের কাঙ্ক্ষিত পয়েন্ট পেয়ে গেছি। তো এভাবে যাদের পয়েন্ট হারায় যাবে তারা এভাবে আপনারা পয়েন্টটা বাইর করবেন।